একবার কমন একটা মডেলের ভিডিও দিব, ঠিক আছে? একদম কমন মডেল, যেটা হচ্ছে আপনার এশিয়ান ভেরিয়েন্ট, আর ফিজিক্যালি ডুয়েল সিম থাকবে। সেটা হচ্ছে দেখেন কি মডেলটা, এটা হচ্ছে কালার দুইটা আছে, 7টা 8টা মডেল আর কি, 8টা মাল পাইছি। এটা 6 জিবি 128 জিবি, এটা হচ্ছে আপনার note 10 pro.
Note 10 Pro, Redmi Note 10 Pro.
হ্যাঁ, note 10 pro, Redmi Note 10 Pro, ঠিক আছে? অনেক দিন পরে পাইলাম তো ফোনগুলা, আর একবারে সুপার ডুপার ফ্রেশ, একদম লুক লাইক এ নিউ, নতুনের মতো আছে। অল্প ইউজ হয়েছে, ঠিক আছে? ইউজ হয়েছে, অবশ্যই অল্প ইউজ হয়েছে। এটা super AMOLED display, side mounted finger, plus হচ্ছে আপনার এটা কিন্তু side mounted, 5000 mAh battery, Dolby sound system. এই যে এখানেও স্পিকার আছে, এখানেও স্পিকার। যারা হচ্ছে গেমিং করার জন্য একটা ভালো ফোন চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ফোন হবে। এমনকি এইটা আবার হচ্ছে যে আপনার ক্যামেরা রেজুলেশনটাও খুব ভালো। কালার কিন্তু দুইটা আছে, দুইটা কালারই আপনার খুবই সুন্দর। এই যে দেখেন, দুইটা কালারই খুবই সুন্দর। আর এটা হচ্ছে ইন্টারন্যাশনালি গ্লোবাল আছে, তো যাদের লাগবে খুব দ্রুত সময় চলে আসবেন। আর এটা কিন্তু শুক্রবার শনিবারের অফার প্রাইসটা থাকবে। এটা কি থাকবে? শুক্রবার শনিবারের অফার প্রাইস থাকবে। এছাড়া এটা কিন্তু আপনি পাবেন না। আর যেহেতু আপনার 7টা ফোন ঢুকতে আমাদের যমুনা ফিউচার পার্কের 3টা দোকান, তো চাইলেই কিন্তু বেশিক্ষণ থাকবে না। তো যাদের লাগবে এই ফোনগুলো খুঁজতেছেন তারা কিন্তু খুব দ্রুত সময় অর্ডার করবেন। যদি আপনি শুক্রবার শনিবার কোনো কারণে আসতে নাও পারেন, আপনি এটা বুকিং করে রেখে দিতে পারেন, তাইলে কিন্তু আপনি অফার প্রাইসটা হয়তো বা 2-4 দিন পরে আসলেও এটা পাবেন। এটা আজকে দিয়ে দেবো 17,500 টাকায়, ঠিক আছে? মাত্র 17,500 টাকা। আচ্ছা না, 17 করে দিচ্ছি, রাউন্ড করে দিচ্ছি 17,000 টাকায়।
17।
আপনারা যারা শুক্র শনিবারের ভিতরে যারা নেবেন আরবি গ্যাজেটে, এই অফারটা কিন্তু শুধুমাত্র আরবি গ্যাজেটেই থাকবে। আমাদের এই যে লোগোতে একটু দেখাই দেন, এটা শুধুমাত্র এই ব্রাঞ্চেই থাকবে। আর যেই প্রাইসটা আমরা দিচ্ছি, যেটা কারণ তিনটা শপ তো তিনটা শপেই কিন্তু একটা না একটা অফার প্রাইস কিন্তু দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের অফার প্রাইস নেওয়াদের জন্য আমাদের দোকানেই আসতে হবে, তাইলে কিন্তু এই অফার প্রাইসটা পাবেন মাত্র 17,000 টাকায়, একদম নিট অ্যান্ড ক্লিন। কিছু ফোন একটু হালকা ইউজ একটু বেশি আছে, সেগুলোও কিন্তু আপনার যে আগে আসবে সে ফ্রেশটা বেশি নেবে, এটা ঠিক আছে।
ফ্রেশটা পাবো।
তো আপনার যাদের লাগবে খুব দ্রুত সময় চলে আসেন। আর এইটারই আপনার রেডমি সিরিজেরই আরও কিছু ভালো ভালো প্রোডাক্ট আসছে অলরেডি, তো সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো, তো আমাদের সাথে থাকবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ফলো দেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করেন, ফলো দেন, আর বেশি বেশি করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে ওনাদেরকেও দেখার সুযোগ করে দেন। আর একটা কথা বলে দেই, যারা হচ্ছে যে আমাদের শপে আসতে চাচ্ছেন বুধবার ছাড়া আসবেন, কারণ বুধবার হচ্ছে সাপ্তাহিক বন্ধ। আর ইউজ ফোন বিক্রি করি, তাতে কি হয়েছে, আপনার কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 7 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর যারা হাতের ফোনটি দিয়ে এক্সচেঞ্জ করে নিতে চাচ্ছেন অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার ফোনের প্যাকেট বক্স ক্যাশ মেমো থাকতে হবে। আর যারা সেল করতে চাচ্ছেন ওইটার সাথেও ক্যাশ মেমো বক্স থাকতে হবে। আর যদি সেল করেন আর এক্সচেঞ্জ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার শপে আসতে হবে। আর যদি আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে 2040 টাকা বিকাশ করে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে আমি পাঠিয়ে দেবো, বাকি টাকা দিয়ে কুরিয়ার থেকে উঠে নেবেন। আরেকটা কথা বলে দিই শেষ যে কথাটা, আপনার যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের ফেস দেখে, আমাদের আরবি গ্যাজেটের লোগো দেখে তারপরে টাকা পাঠাবেন। কারণ হচ্ছে প্রতারক চক্র আছে যারা হচ্ছে যে আপনাদের অল্প কিছু টাকার বিনিময়ে আপনার অর্ডারটা কনফার্ম করে, তারা কিন্তু আপনার কখনো আপনাদেরকে ভালো জিনিসটা দিতে পারবেন। আর আমরা কুরিয়ারে 100% পাঠাই থাকি, কারণ আমাদের এটা সব প্রতিষ্ঠান। তো অবশ্যই আপনারা যারা কুরিয়ারে নেবেন অবশ্যই আমাদেরকে দেখে, আমাদের লোগো দেখে, আমাদের প্রতিষ্ঠান দেখে তারপরে নেবেন, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।